হ্যালো বন্ধুরা, আজ লোকনাথ পুজো, আমার ঘরে পুজো আছে। আমার সাজানো হয়ে গেছে লোকনাথ ঠাকুরকে। আমি এরপরে ভোগ রান্না করব। পুজোর ভোগের জন্য আমি এখানে পায়েস রান্না করছি। আমি এখানে এক কেজি দুধের পায়েস করব।
পায়েসটা আমি মিষ্টি দিয়ে করব। এক কেজি দুধে আমি এক দুশো গ্রাম আমি মিষ্টি দেব।
এক কেজি দুধে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে ভালো একটুখানি ভিজিয়ে রেখে আমি এটা দুধের মধ্যে ছেড়ে দিয়েছিলাম।
পায়েসের দুধ একটু আমি তুলে রেখেছিলাম, আর এই এই আমুলিয়ার এই দুধটা, গুঁড়ো দুধটা আমি গুড়ে গুলে দিয়ে দেবো, এটা স্বাদের জন্য। এটা দিলে আরও স্বাদটা ভালো হয়।
চাল সেদ্ধ হয়ে গেছে, আমি মিশ্রিটা দিয়ে দিয়েছি। এছাড়া আরও তিন চারটে মতো আমি এলাচও দিয়েছি থেতো করে। এরপর আমি কাজু কিশমিশ দিয়ে অফ করে দেবো, আমার পায়েস রেডি হয়ে যাবে।
আমুল স্প্রে দুধটা দিয়ে আমি ওইটা অফ করে দেবো, পায়েসটা আমার রেডি।
এরপর আমি ক্যাপসিকাম পনিরের তরকারি করব। আমি সাড়ে ছশো পনির নিয়েছি, এগুলি একটু ভেজে নেব। অন্য সাইডে আমি সাড়ে তিনশো ছোলার ডাল সেদ্ধ বসিয়েছি। ছোলার ডাল আমার হয়ে গেছে। এবার আমি পনির তরকারি করব। এবার আমি বানাচ্ছি ক্যাপসিকাম পনিরের তরকারি। তার জন্য আমি পনিরগুলিকে আগেই ভেজে তুলে নিয়েছিলাম, আর তার সাথে আমি একটা মশলা পেস্টিং করে নিয়েছি, যেই মশলাটার মধ্যে রয়েছে। এরপর আমি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা ও জিরার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এই পেস্টিং করা মশলাটা আমি এই রান্নার মধ্যে দিয়ে দেব। এরপর একটু ঘি ও আর আমি একটু ক্রিম ছড়িয়ে দেব। ও নামাবার আগে আমি একটু গোলাপ জল দিয়ে দেবো। আমের চাটনিও আমার রেডি হয়ে গেছে। এরপর আমি ময়দা মেখে নেব। এরপর আমি এখানে পোলাও করব। এক কেজি চাল আমি নিয়ে নিয়েছি, তার সঙ্গে কাজু আমি ভেজে তুলেছি, কাজু কিশমিশ ভেজে নিয়েছি। এছাড়া আমি প্রেশার কুকারে আমি বেশ কিছুটা ঘি দিয়ে আমি এবার প্রেশার কুকারটার মধ্যে সমস্ত মশলা একটু ভাজা ভাজা করে চালটাকেও ভেজে আমি প্রেশার কুকারে মানে সেদ্ধ বসিয়ে দেবো। লুচি বেলা আমার হয়ে আসছে, প্রেশার কুকারে সিটিও আমার পড়ে আসছে। এবার আমি বন্ধ করে দেবো। আমি বেসন গুলে নিয়েছি বেগুনি ভাজবো বলে, আর ভাজাগুলিও আমার হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আমি এবার বেগুনি ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, লুচি ভাজাও আমার হয়ে গেছে।
পূজা আমার এই এখন শেষ হলো। হ্যালো বন্ধুরা, আজ আমার মায়ের বার্থডে, কিন্তু মাকে এখনো মানে বলিনি যে আমরা কয়েকজনকে ডেকেছি। আমার ডেকেছি বলতে আমার বোন, বোনের ছেলে, ভাই, ভাইয়ের বউ, এরা সবাই আসছে। এই যে আমার বোনের, এই বাবা ওরম করছিস কেন আগের থেকে?
এই না, আমি না, আমি না, একদম না, না, না। এটা কি কোথাও পোস্ট করবো?
ও আমার, হ্যাঁ, এই বাবা যা, মা এখনো আসেনি, আসছে, আমরা কেক কাটবো।
ও এই না, তাইলে না।
বন্ধুরা দেখো আমার বোন এই কেকটা বানিয়েছে। মা ক্রিম কেক ভালোবাসে না বলে এইটা হাতে বানিয়েছে, ভ্যানিলা।
ভ্যানিলা কেক।
মা কাটবে আর একটু বাদে। এই যে আমার বোন, আর এই যে আমার ভাই বউ, আর এই যে আমার ভাইপো,
আর এই
আর এই যে আমার বোনপো।
বোনঝিকে
বোনঝি জুড়তে চায় না। এখন আমরা কেক কাটবো।
কেন আয়
নাও,
দিয়া দেখ, এত সুন্দর ফেসটা দেখাবে না।
এসিটা অফ করলে, এসিটা অফ করলে ভালো।
এসি অফ করলে সুইচ হয়ে যাবো আমরা বন্ধুগণ।
দাঁড়াও,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear মা।
ছবি তুলছে নাকি?
Happy birthday to you. May God bless you. জোরে কর, লজ্জাও করে না।
করবে না।
যাদের করার কথা চেয়ার আপ তারাই করছে না।
এটা কেমন এটা?
জোরে জোরে জোরে।
বল।
আর আসলে এরা খুব একটু বয়স্ক, এজেড টাইপের। নাও নাও দাও, তোলো।
তুমি খাইয়ে দাও, টুম্পা খাইয়ে দাও, রাজ খাইয়ে দাও, সবাই খাইয়ে দাও।
এইটা একসঙ্গে ধরি।
মা তো অনেক খায়। নাও নাও নাও,
বাবা আর না না,
চেয়ারটা কাট। ঠিক আছে গুড, মা টেস্টটা ঠিক আছে?
আর একটু খাও, আর একটু খাও, খাও, এটা হাতেই নাও, নাও, এ নাও পায়েস নাও, এটা পায়েসের।
একটুখানি একটুখানি। বাবারে,
এই ছবি তুল দিয়া।
ঠিক আছে, শেষ করো এটা।
কোনটার টেস্ট বুঝতে পারো।
আমি তাহলে আম খাওয়াই।
এটাই ভালো।
আর কেউ একটা রসগোল্লা খাওয়া।
আর কমতে কমতে আরো কম।
ফিগার মেনটেন্স করছে।
একটু না
আমি একটু আম খাওয়াই। দেখি প্রিয় জিনিস।
দিয়া টাকা
এ নাও, খেয়ে নাও পুরোটা, এটা খেয়ে নাও পুরো, এটা ভাল লাগে।
কি খাওয়ালো? আম খাওয়ালো?
রিমোট এই দিয়া তোমার জাম আছে,
এই তোরা কিছু খাবি? এখানে জাম আছে, অনেক কিছু আছে।
যা
যা যা যা যা যা যা।
দিয়া আসলি না।
জাম মানে দে একটা করে ফটো তুলতে, ওগুলো
হ্যাঁ, যেটা খুশি
আম্মাকে খাইয়ে
রাখ না।
খাই দে, যেটা খুশি খাই দে।
পায়েস তো সবাই খাচ্ছে, জাম দে না, অন্য কিছু দে।
মিষ্টি খাওয়া। উঠে যা, তুই উঠে যা।
ও আবার ছবি তুলতে?
হ্যাঁ তুলছি, তুলু
এই মুন্ডু সরা
এই তোর মুন্ডু সরা।
আবার আমি দেখবো ছবি তুলতে জাম হয়তো এখানে রেখেছি।
সেই না।
আমার আমার নাতি
নে দে,
খাও।
নাতনিরা,
খা দে তুই, দিচ্ছেই না, ধরে আছে, খাবে কি করে?
দিচ্ছে না।
ইস, তুই একটু থাম থাম, তুই তাকাবি তো।
আরে
হাতটা সরা,
তুই চুলটা দিয়ে মুখ ঢেকেই গেছে।
দিয়া দিয়া টাকা দিয়েই চলে গেছে।
আমি করতে চাই না ভিডিও।
সুরা যায়,
তো করতে হবে না,
তুই জামরুলটা নিয়ে
বাবু ভিডিও তুলছিস দিব।
হাত ধুয়ে
জাম খেয়েছি তো।
এটা জামরুল।
জামরুল, রুল, তুই রুল দে।
বাবা বাবা।
কনফিউজড হয়ে গেছে।
না, তুমি প্লেটটা তুলে দিয়ে দাও।
আম জাম সবই ছিল, কাঁঠাল এক টুকরো ধর বাবু,
না রিমো দেবে, রিমো দেয়নি তো।
ও রিমোট দেয়নি না।
কাঁঠাল এক টুকরো ধর। এই যে আমি মাকে একটা ছোট্ট উপহার তুলে দিচ্ছি,
Thank you Raj.
Ice cream. আর এইটা তুমি ইচ্ছা মতো কিছু কিনে নিও।
আরে দাঁড়াও, পরে দিও টাকাটা।
এই এগুলি আমরা এখনো দেইনি।
এটা আমি এখানে রাখছি, পছন্দ মতো কিছু কিনে নেবে।
আয় নে, সবাই নে, আয়।
এই যে দিদাকে আর একটা গিফট দিচ্ছে।
বাবা, কি শুরু করেছিস তোরা! আমি আশীর্বাদ করি আমি যেন নাতি বউ দেখতে পারি সামনের বছর।
হ্যাঁ একদম।
আমি কিসে
সামনের বছর রিমোর বউকে নিয়ে মার
তোমার আছে শশা
আমার ছবি আবার
বার্থডে সেলিব্রেশন হবে।
আছে?
কি আমার আবার ছবি, আমার তো ছবি কি দেবে?
শশা বাকি আছে, শশা কেউ খাওয়ায়নি,
শশাটা খাওয়াতে পারো তুমি।
শশা কেউ খাওয়ায়নি।
না থাক।
ঠিক আছে, আশীর্বাদ করি আমার ছেলে মেয়েরা, আমার ছেলের বউ, নাতি নাতনিরা সবাই যেন ভালো থাকে, সবাই সবাই।
মাও ভালো ব্লগ করছে।